সুপ্রিয় দর্শনার্থী, আজকে আমরা পড়ব জিকে, পড়াবো কাকে, ভাই বোন এবং ঝিকে। চলো আমরা আজকে জেনে নেব যে যুক্তরাজ্য, গ্রেট ব্রিটেন, ব্রিটিশ দ্বীপপুঞ্জ, লন্ডন, এগুলো বলতে আমরা কিন্তু মাঝে মধ্যে বুঝে থাকি যে মনে হয় একটা দেশকেই বোঝাচ্ছে, কিন্তু এগুলো মানে যে আলাদা আলাদা দেশ। এবং পরীক্ষাতে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে কিন্তু এখান থেকে প্রশ্ন আসেই আসে যে কোনটা ইউকের সদস্য, কোনটা গ্রেট ব্রিটেনের সদস্য, কোনটা ব্রিটিশ দ্বীপপুঞ্জ, এইভাবে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। আর আমরা এটা মনে করি যে সব কিছু মনে হয় একটাই দেশ, একটা দেশের আন্ডারেই আছে। চলো এটা নিয়ে যত আজকে কনফিউশন আছে আমরা আজকে দূর করার চেষ্টা করি। প্রথমে আমরা মানচিত্রের সাহায্যে দেখি যে কোন দেশগুলোকে যুক্তরাজ্য বলা হয়, কোন দেশগুলোকে গ্রেট ব্রিটেন বলা হয় এবং কোন দেশকে লন্ডন বলা হয়। এখানে তোমরা লক্ষ্য করলে দেখবা যে একটা আছে স্কটল্যান্ড উপরে, তারপর আমরা দেখতেছি যে এখানে আছে ইংল্যান্ড, এরপরে দেখতেছি এখানে আছে ওয়েলস, এবং এই পাশে দেখতেছি আয়ারল্যান্ড এবং এই পাশে নর্দার্ন আয়ারল্যান্ড মানে উত্তর আয়ারল্যান্ড। তাহলে প্রথমে এই যে মানচিত্র, ইউরোপ মহাদেশের যে মানচিত্র, এই ইউরোপ মহাদেশের মানচিত্রে কিন্তু প্রচুর দ্বীপ আছে। এই যে স্কটল্যান্ড আছে, তারপরে ছোট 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 প্রায় কত হাজার দ্বীপ আছে জানো? 6000 দ্বীপ আছে। এই 6000 যে দ্বীপ আছে এই ইউরোপ মহাদেশে, এই টোটাল দ্বীপপুঞ্জকে মিলে কিন্তু হয়েছে ব্রিটিশ দ্বীপপুঞ্জ। তাহলে ব্রিটিশ দ্বীপপুঞ্জ মানেই কিন্তু এই স্কটল্যান্ড, তারপরে ইংল্যান্ড, ওয়েলস এবং আয়ারল্যান্ড, এই দেশগুলোকেই বোঝায় না। ব্রিটিশ দ্বীপপুঞ্জ মানে ইউরোপ মহাদেশে যে ক্ষুদ্র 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 প্রায় 6000 দেশ আছে বা 6000 দ্বীপ আছে, এই 6000 দ্বীপকে মিলে কিন্তু ব্রিটিশ দ্বীপপুঞ্জ বলা হয়। তাহলে ক্লিয়ার যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ কোনগুলো? ব্রিটিশ দ্বীপপুঞ্জ হলো ইউরোপ মহাদেশের আন্ডারে বা ইউরোপ মহাদেশের মধ্যে যে হাজার হাজার যে ছোট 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 দ্বীপ আছে, এই দ্বীপগুলোকে একত্রে বলা হয় ব্রিটিশ দ্বীপপুঞ্জ। এরপর আমরা দেখি যে যুক্তরাজ্য কোনটা বা গ্রেট ব্রিটেন কোনটা। চলো আগে গ্রেট ব্রিটেনটা দেখি। মনে রাখতে হবে তোমাদের যে ইংল্যান্ড, যেটা আমরা খুব এর সাথে পরিচিত, লন্ডন। ইংল্যান্ড মানে কি? তার রাজধানী লন্ডন। লন্ডন শহরে আমরা কিন্তু প্রায় পরিচিত, নামের সাথে পরিচিত। এই ইংল্যান্ড এবং এই পাশে আছে ওয়েলস, এই দুইটা দ্বীপ একসাথে একত্রে হয় 1536 সালে। 1536 সালে এই ইংল্যান্ড এবং ওয়েলস একসাথে হয়। একসাথে হয়ে এই দ্বীপটা কি হয়? এই দ্বীপটা আগে যে ইংল্যান্ড ছিল, এই ইংল্যান্ডের দ্বীপ এবং এই ওয়েলসের দ্বীপ যখন একসাথে দুজন হলো 1536 সালে, তখন তাদের আয়তন কি হলো? বেড়ে গেল। এই যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ একটু আগেই বললাম যে 6000 দ্বীপ নিয়ে গঠিত, এই 6000 দ্বীপের মধ্যে এই ইংল্যান্ড এবং ওয়েলস যখন একসাথে হয়ে গেল তখন কিন্তু এদের আয়তনটা বেড়ে গেল, মানে সবচেয়ে বৃহত্তম দ্বীপ হলো। আর তখনই এই দুইটার নাম হলো কি জানো? এই দুইটার নাম হলো গ্রেট ব্রিটেন। তখনই কিন্তু এই দুইটা দেশ মানে ইংল্যান্ড এবং ওয়েলস এই দ্বীপ নিয়ে যখন একটা দেশ, মানে দুইটা দেশই কিন্তু যখন একসাথে যুক্ত হলো 1536 সালে, তখন এই দুইটা দেশকে বলা হলো গ্রেট ব্রিটেন। এই দুইটা দেশ যখন একসাথে হয়ে প্রতিদিন মানে যুগের পর যুগ, যুগের পর যুগ যখন দেখতেছে যে উন্নত লাভ করতেছে, শিল্প কারখানা বেড়ে যাচ্ছে, মানে উন্নত হয়ে যাচ্ছে, যখন দিনের পর দিন উন্নত হয়ে যাচ্ছে, তখন এই পাশে স্কটল্যান্ড নামের যে একটা দ্বীপ রাষ্ট্র আছে, এই স্কটল্যান্ড বলতেছে যে ভাই তোমাদের সাথে আমাকেও কি করো, তোমাদের সাথে আমাকেও সংযোগ করে নাও। তখন এই স্কটল্যান্ড প্রস্তাব দেয়, 1536 সালে এরা দুজন একসাথে হয়েছিল, আর স্কটল্যান্ড প্রস্তাব দেয় 1707 সালে। 1707 সালে এই স্কটল্যান্ড ইংল্যান্ড এবং ওয়েলসকে বলে ভাই তোমাদের সাথে আমাকেও কি করো, যুক্ত করো। তখন এই স্কটল্যান্ড যখন এদের সাথে যুক্ত হয় 1707 সালে, প্রায় 200 বছর পরে, তখন এই তিনটা দ্বীপ মিলে কিন্তু ব্রিটিশ দ্বীপপুঞ্জের মধ্যে বৃহত্তম দ্বীপ হয়। তখন এর নাম হয় যে গ্রেট ব্রিটেন। তাহলে কি হলো, তখন নাম হলো গ্রেট ব্রিটেন। তাহলে প্রথমে গ্রেট ব্রিটেন ছিল কত, দুইটা দ্বীপরাষ্ট্র মিলে। পরবর্তীতে আমরা দেখলাম 1707 সালে স্কটল্যান্ড যখন এদের সাথে যোগদান করলো, তখন গ্রেট ব্রিটেন বলতে আমরা বুঝলাম তিনটা দ্বীপরাষ্ট্র, একটার নাম হচ্ছে স্কটল্যান্ড, একটার নাম হচ্ছে ইংল্যান্ড এবং একটার নাম হচ্ছে ওয়েলস। এখনো কিন্তু আমরা যে গ্রেট ব্রিটেন নামে যে দেশগুলোকে চিনি, এই দেশগুলোর মধ্যে এই তিনটা দেশই কিন্তু অবস্থান করছে। তার মানে গ্রেট ব্রিটেন বলতে আমরা তিনটা দেশকে বুঝি, একটার নাম হচ্ছে স্কটল্যান্ড, একটার নাম ইংল্যান্ড আর একটার নাম ওয়েলস। তাহলে বুঝতে পারলাম গ্রেট ব্রিটেন কি। চলো এবার আমরা দেখি যে যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম, এই জিনিসটা আবার কি, কয়টা দেশ মিলে বা কয়টা দ্বীপরাষ্ট্র মিলে ইউনাইটেড কিংডম হলো। আমরা দেখলাম প্রথমে ইংল্যান্ড এবং ওয়েলস যুক্ত হলো, তারপরে স্কটল্যান্ড এসে যোগদান করলো। তাহলে এই তিনটা দেশ মিলে কিন্তু কি হলো, গ্রেট ব্রিটেন। এখন এই গ্রেট ব্রিটেনের সাথে এই পাশে যে একটা আয়ারল্যান্ড নামের একটা দেশ আছে, এই আয়ারল্যান্ড বলছে যে স্কটল্যান্ডের দেখা দেখি, পরে আয়ারল্যান্ড বলতেছে যে ভাই 1801 সালে ও বলতেছে যে ভাই তোমাদের সাথে আমাকেও নাও না, আমরাও তোমাদের সাথে যুক্ত হয়ে যাই, তাহলে আমরা পৃথিবীর বা ইউরোপ মহাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী একটা রাষ্ট্র পরিণত হবো, সবচেয়ে শক্তিশালী হয়ে যাবো আয়তনের দিক দিয়ে। তো বলতেছে আসলে সমস্যা নাই, তোমাকে আমরা নিতে পারি আমাদের সঙ্গে, কিন্তু আমাদের একটা শর্ত আছে। কে কারা শর্ত দিচ্ছে? স্কটল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েলস। তারা শর্ত দিচ্ছে কাকে? আয়ারল্যান্ডকে। বলতেছে আমাদের একটা শর্ত আছে, তুমি আমাদের সাথে যোগ দিতে পারো, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? বলছে আমরা যে তিনটা দেশ প্রথমে আমরা কি করেছি, একসাথে হয়েছি, আমরা নাম দিয়েছি গ্রেট ব্রিটেন। তো তুমি 100 বছর পরে আমাদের এই গ্রেট ব্রিটেন গঠন করার প্রায় 100 বছর পরে এসে তুমি আমাদের সাথে যোগদান করতেছো, কিন্তু আমাদের তখন আর নাম কিন্তু গ্রেট ব্রিটেন থাকবে না। তুমি যখন আমাদের সাথে যোগদান করবা তখন এই আমরা চারটা যে দ্বীপরাষ্ট্র, তখন এই চারটা দ্বীপরাষ্ট্র নিয়ে আমাদের নাম হবে ইউকে। ইউকে মানে কি? United Kingdom. তাহলে ইউকে, তাহলে ইউনাইটেড কিংডম। এখন যে ইউনাইটেড কিংডম মানে আমরা জানি এই চারটা দেশ। তারপরে কি হয়েছে জানো?
তারপরে এই ইউনাইটেড কিংডম কিন্তু শুধু ইউনাইটেড কিংডম আমরা বলি না, United Kingdom of Great Britain, United Kingdom of, কারণ আগে ছিল কি গ্রেট ব্রিটেন, তোরা বলতেছে আমরা তিনজনা গ্রেট ব্রিটেনে থাকবো, আর তুমি যেহেতু যোগদান করছো তাহলে তোমাকে নিয়ে একটা নতুন নাম হবে, সেই নামটা কি? সেই নামটা হচ্ছে United Kingdom of Great Britain. আর যেহেতু আয়ারল্যান্ড যুক্ত হলো তাই তোমাদের সাথে আমি একটা নাম যুক্ত করে দিলাম অ্যান্ড আয়ারল্যান্ড। তার মানে আজকের যে ইউকে আমরা রাষ্ট্র বুঝি বা যুক্তরাজ্য বুঝি, এই যুক্তরাজ্যের পূর্ণরূপ হলো কি United Kingdom of Great Britain and Ireland. যেহেতু আয়ারল্যান্ড যুক্ত হলো, তার মানে এরা বলতেছে যে আমাদের একটা নাম থাকে না, বাপ মা দেওয়া নাম, মানুষের কিন্তু একটা বাপ মা দেওয়া নাম থাকে। তো স্কটল্যান্ড এবং ইংল্যান্ড এবং ওয়েলস যেহেতু তারা পূর্বে গ্রেট ব্রিটেন তৈরি করেছে, মনে করে এদের জন্মগত নাম, আর পরবর্তীতে এই আয়ারল্যান্ড এদের সাথে যোগদান করছে, এদের এটা হচ্ছে ডাক নাম। ডাক নাম কি? United Kingdom of Great Britain and Ireland. ওমা, তার কিছুদিন পরে 21 বছর পর 1801 সালে আয়ারল্যান্ড এদের সাথে যোগদান করলো, তার 21 বছর পরে 1822 সালে এই আয়ারল্যান্ডের দক্ষিণ দিকের মানুষগুলো বলতেছে তোমরা যাও ভাই, আমরা এই গ্রেট ব্রিটেনের সাথে, আমরা এই যুক্তরাজ্যের সাথে আর থাকতে চাচ্ছি না, কারণ আমরা আলাদা একটা রাষ্ট্র গঠন করব। তো এই আয়ারল্যান্ডের মধ্যেই দুই ভাগে মানুষ বিভক্ত হয়ে গেল, দুটা শিবিরে বিভক্ত হয়ে গেল। এক শিবিরের লোকজন বলতেছে যে আমরা এই গ্রেট ব্রিটেনের সাথে যুক্ত হয়ে থাকি, আমরা যুক্তরাজ্যের সাথে থাকবো, আর এক শিবিরের লোকজন বলতেছে আমরা আলাদা রাষ্ট্র গঠন করব। ঠিক দেখলাম যেই কথা সেই কাজ, 1822 সালে এই আয়ারল্যান্ডের দক্ষিণ দিকের যে লোকজন আছে তারা নিজেদেরকে স্বাধীনতা ঘোষণা করে দিল, প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দিল। এই জন্য আমরা দেখি 1822 সালে এই আয়ারল্যান্ডকে দুই ভাগে ভাগ করা হয়, একটার নাম দিলাম উত্তর আয়ারল্যান্ড, একটার নাম দিলাম দক্ষিণ আয়ারল্যান্ড। তাহলে দক্ষিণ আয়ারল্যান্ড যখন বের হয়ে গেল তখন উত্তর আয়ারল্যান্ড যেটা আছে সেটা কিন্তু এই যুক্তরাজ্যের মধ্যে থেকে গেল। তখন কিন্তু একটু নাম পরিবর্তন হয়েছে, কি নাম জানো? ইউকে এর নাম পরিবর্তন হয়েছে এরকম যে United Kingdom of Great Britain and Northern Ireland. তাহলে আগে ছিল অ্যান্ড আয়ারল্যান্ড, শুধু আয়ারল্যান্ড মানে টোটাল আয়ারল্যান্ডটা, আর পরবর্তীতে দেখলাম যে আয়ারল্যান্ডের অর্ধেক বের হয়ে গেল, তাই নাম দিল কি যে United Kingdom of Great Britain and Northern Ireland. তার মানে আজকে ইউকে বুঝতে বা ইউকে বোঝাতে বা যুক্তরাজ্য বোঝাতে আমরা বুঝি স্কটল্যান্ড, তারপর আমরা বুঝি ইংল্যান্ড, তারপর আমরা বুঝি ওয়েলস এবং আরেকটা বুঝি নর্দার্ন আয়ারল্যান্ড মানে উত্তর আয়ারল্যান্ডকে। আর দক্ষিণ আয়ারল্যান্ড কিন্তু স্বাধীন একটা রাষ্ট্র। তাহলে এই চারটা দ্বীপ রাষ্ট্র মিলে, এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা দ্বীপ রাষ্ট্র মিলেই কিন্তু আজকের ইউকে। তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে ইউকে মানে যুক্তরাজ্য বলতে কোন চারটা দেশকে বোঝায়, তারপরে গ্রেট ব্রিটেন বলতে কোন তিনটা দেশকে বোঝায় এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জ বলতে কোন দেশগুলোকে বোঝায়। চলো এবার আমরা একটু দেখে নিই যে গ্রেট ব্রিটেন। তাহলে গ্রেট ব্রিটেন দেখলাম কি আমরা ইংল্যান্ড এবং ওয়েলস প্রথমে কি করেছিল 1536 সালে, মনে আছে? 1536 সালে এরা একত্রবদ্ধ হয়ে গ্রেট ব্রিটেন তৈরি করে দিয়েছিল। পরে স্কটল্যান্ড আসে কত? 1707 সালে এসে যোগদান করে এই তিনটা দেশ মিলে গঠন করে কি? গ্রেট ব্রিটেন। তার মানে আজকের গ্রেট ব্রিটেন বলতে আমরা বুঝি এই তিনটা দেশ। পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে নিচের কোনটি গ্রেট ব্রিটেন দেশের অন্তর্ভুক্ত, তাহলে স্কটল্যান্ড, ইংল্যান্ড এবং ওয়েলস এই তিনটা দেশ মিলে কিন্তু গ্রেট ব্রিটেন। এবার যদি পরীক্ষাতে প্রশ্ন দেয় যে যুক্তরাজ্য বা ইউকের সদস্য রাষ্ট্র কোনগুলা? ইউকে সদস্য রাষ্ট্র চারটা। কোন চারটা? এই যে গ্রেট ব্রিটেনের যে তিনটা আছে, এই গ্রেট ব্রিটেনের তিনটার সাথে উত্তর আয়ারল্যান্ড যুক্ত হয়েছে। এই উত্তর আয়ারল্যান্ড এবং গ্রেট ব্রিটেনের তিনটা দেশ মিলেই কিন্তু আজকের যুক্তরাজ্য বা ইউকে। তার মানে আমরা যুক্তরাজ্য বলতেই কিন্তু লন্ডনকে বুঝি না, যুক্তরাজ্য বলতেই কিন্তু আমরা শুধু ইংল্যান্ডকে বুঝি না, যুক্তরাজ্য বলতে আমরা এই চারটা দ্বীপরাষ্ট্রকে বুঝি। যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন যে যুক্তরাজ্যের যে দেশগুলো দেখলাম, চারটা দ্বীপরাষ্ট্র দেখলাম, এর মধ্যে আয়তনে সবচাইতে ছোট দেশ কোনটি? মানে যে যুক্তরাজ্যের চারটা দ্বীপরাষ্ট্র দেখলাম তার মধ্যে আয়তনের দিক দিয়ে সবচেয়ে ছোট দেশ কোনটি? যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এরপরে আমরা নতুন কোনো সমস্যা, নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের মাঝে হাজির হবো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।